আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আটচল্লিশতম বিশেষ বিসিএসের বাংলা, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ের এমসিকিউ সমাধান করব। যারা যারা চ্যানেলটি এখনও Subscribe করেননি দ্রুত Subscribe করে দিবেন। চলুন শুরু করি।
প্রথম প্রশ্ন, ফররুখ আহমদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? ক উনিশশো পাঁচ, খ উনিশশো চল্লিশ, গ উনিশশো চুয়াল্লিশ, ঘ উনিশশো পঞ্চান্ন। উত্তর গ উনিশশো চুয়াল্লিশ। দ্বিতীয় প্রশ্ন, যে আলোতে কুমুদ ফুটে এক কথায় কী হবে? ক কুমুদিন, খ কৌমুদি, গ প্রভাবতী, ঘ বিভা। উত্তর খ কৌমুদি। তৃতীয় প্রশ্ন, কোন শব্দে দ্বি স্বরধ্বনি রয়েছে? ক লিস, খ মালি, গ লাউ, গ মেয়ে। উত্তর গ লাউ। চার, প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? ক ডাক্তারখানা, খ অনুগমন, গ দিলখোলা, ঘ সম্রাট। উত্তর ক ডাক্তারখানা। পাঁচ, তিনি কথা বললেন না বাক্যটির অস্থিবাক্যরূপ কী হবে? ক তিনি কথা বলতে চাইলেন না, খ তিনি কথা না বলে থাকতে পারলেন না, গ তিনি নীরব থাকতে চেষ্টা করলেন, গ তিনি চুপ করে থাকলেন। উত্তর গ তিনি চুপ করে থাকলেন। ছয়, অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? ক পাঁচ, খ ছয়, গ সাত, ঘ আট। উত্তর খ ছয়। সাত, শুদ্ধ বাক্য কোনটি? ক সারা দেশব্যাপী দিবসটি উদযাপন করা হবে, খ সারা দেশে দিবসটি উদযাপন করা হবে, গ দেশবাসী দিবসটি উদযাপন করা হবে, ঘ সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। সঠিক উত্তর ঘ সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। আট, ইউসুফ জোলেখার কবি শাহ মুহাম্মদ সগীরের জন্ম কোথায়? ক বগুড়া, খ সিলেট, গ নদিয়া, ঘ চট্টগ্রাম। উত্তর গ চট্টগ্রাম। নয়, ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক কর্ম, খ ধাতু, গ প্রত্যয়, ঘ বিভক্তি। উত্তর খ ধাতু। দশ, ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? ক যথার্থতা, খ নির্ভরযোগ্যতা, গ স্বচ্ছতা, ঘ দুর্নীতি দমন।
উত্তর গ স্বচ্ছতা। এগারো, আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? ক অর্থ, খ রাকুল, গ অর্ক, ঘ জলাদি। উত্তর গ অর্ক। বারো, বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক সন্ধি, খ পদ, গ কারক, ঘ বাক্য। উত্তর ঘ কারক। তেরো, অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? ক চমচম, খ ঝমঝম, গ টিকটিক, ঘ ঠিক ঠিক। উত্তর ক চমচম। আজ চার দিন হতে দৈনিক শোষককারীর জাত, ও ভাই জোকের মতন শুষছে রক্ত, কাটছে থালার ভাত, কার লেখা? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ কাজী নজরুল ইসলাম, গ গোলাম মোস্তফা, ঘ সত্যেন্দ্রনাথ দত্ত। সঠিক উত্তর খ কাজী নজরুল ইসলাম। কোন বানানটি প্রমিত? ক পশ্চাৎপদ, খ পশ্চাৎগামী, গ পশ্চাৎভূমি, ঘ পশ্চাৎবর্তী। উত্তর গ পশ্চাৎভূমি। ষোলো, বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশে অন্তর্ভুক্ত করা যায়? ক সন্ধি, খ উপসর্গ, গ কারক, ঘ প্রত্যয়। উত্তর খ উপসর্গ। সতেরো, কোনটি বিশেষণ? ক সৎ, খ দর্শন, গ একতা, ঘ জনতা। উত্তর ক সৎ। আঠারো, ছড়ার ছন্দকে কি বলে? ক স্বরবৃত্ত, খ মাত্রাবৃত্ত, গ অক্ষরবৃত্ত, ঘ গদ্যছন্দ। উত্তর ক স্বরবৃত্ত। উনিশ, ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? ক অনল প্রবাহ, খ আকাঙ্ক্ষা, গ উদ্বোধন, ঘ নব উদ্দীপনা। উত্তর ক অনল প্রবাহ। বিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? ক জন্মখণ্ড, খ তাম্বুলখণ্ড, গ দানখণ্ড, ঘ রাধাবিরহ। উত্তর ক জন্মখণ্ড।
প্রথম প্রশ্ন, নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের একুশে ফেব্রুয়ারির শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? ক ইউনিসেফ, খ ইউনেস্কো, গ ইউএন, ঘ এডিবি। উত্তর খ ইউনেস্কো। দুই, বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়?
ক লুসাই পাহাড়, খ সিকিমের পার্বত্য অঞ্চল, গ তিব্বতের মানস সরোবর, ঘ নাগা মণিপুর অঞ্চলের বরাক নদী। উত্তর ক লুসাই পাহাড়। তিন, টঙ্ক আন্দোলন কি? ক সাঁওতাল বিদ্রোহ, খ কৃষক আন্দোলন, গ প্রাকৃতিক সম্পদ রক্ষার আন্দোলন, ঘ কোনোটি নয়। উত্তর খ কৃষক আন্দোলন। চার, বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? ক মহাস্থানগড়, খ পাহাড়পুর, গ ময়নামতি, ঘ উয়ারি বটেশ্বর। উত্তর ক মহাস্থানগড়। পাঁচ, বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধান কে? ক প্রধানমন্ত্রী, খ রাষ্ট্রপতি, গ স্পিকার, ঘ সংসদ সচিব। উত্তর খ রাষ্ট্রপতি। ছয়, বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? ক উনিশশো তিয়াত্তর, খ উনিশশো চুয়াত্তর, গ উনিশশো পঁচাত্তর, ঘ উনিশশো ছিয়াত্তর। উত্তর ক উনিশশো তিয়াত্তর। সাত, বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? ক যুক্তরাষ্ট্র, খ যুক্তরাজ্য, গ ফ্রান্স, ঘ জার্মানি। উত্তর ক যুক্তরাষ্ট্র। আট, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? ক আট আগস্ট দুই হাজার চব্বিশ, খ দশ আগস্ট দুই হাজার চব্বিশ, গ বারো আগস্ট দুই হাজার চব্বিশ, ঘ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। উত্তর ক আট আগস্ট দুই হাজার চব্বিশ। নয়, বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? ক উনিশশো একাত্তর, খ উনিশশো বাহাত্তর, গ উনিশশো পঁচাত্তর, ঘ উনিশশো আশি। উত্তর ক উনিশশো একাত্তর। দশ, বাংলাদেশের সংবিধানের নাম কি? ক বাংলাদেশের সংবিধান, খ বাংলাদেশের সাংবিধানিক বিধিমালা, গ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান, ঘ প্রজাতন্ত্র বাংলাদেশ সংবিধান। উত্তর গ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। এগারো, উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং এর প্রতিবেদন প্রকাশ করে? ক নিউ ইয়র্ক টাইমস, খ ডেইলি মেইল, গ ডেইলি টেলিগ্রাফ, ঘ the independent. উত্তর গ ডেইলি টেলিগ্রাফ। বারো, বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়? ক পাঁচটি, খ দশটি, গ পনেরোটি, ঘ বিশটি। উত্তর গ পনেরোটি।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর কোথায় ছিল? ক মুজিবনগর, খ থিয়েটার রোড কলকাতা, গ করিমগঞ্জ, ঘ বেনাপোল। উত্তর খ থিয়েটার রোড কলকাতা। চোদ্দ, নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? ক মাছ চাষ, খ বস্ত্র, গ পাট, ঘ সিমেন্ট। উত্তর ক মাছ চাষ। পনেরো, বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? ক বারো দশমিক চার শূন্য শতাংশ, খ বারো দশমিক আট নয় শতাংশ, গ তেরো দশমিক শূন্য দুই শতাংশ, ঘ তেরো দশমিক তিন পাঁচ শতাংশ। এখানে সঠিক উত্তর নেই। ষোলো, বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? ক একশো ছাব্বিশতম, খ একশো তিরিশতম, গ একশো ছত্রিশতম, ঘ একশো উনচল্লিশতম। উত্তর গ একশো ছত্রিশতম। সতেরো, বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? ক পনেরো, খ সাতাশ, গ সাঁইত্রিশ, ঘ উনচল্লিশ। উত্তর ঘ উনচল্লিশ। আঠারো, একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? ক পনেরো থেকে বিশ শতাংশ, খ বিশ থেকে পঁচিশ শতাংশ, গ তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ। উত্তর খ বিশ থেকে পঁচিশ শতাংশ। উনিশ, বাংলামতি কি? ক এক প্রকার ধান, খ এক প্রকার গম, গ এক প্রকার আম, ঘ একটি নদীর নাম। উত্তর ক এক প্রকার ধান। বিশ, বাংলাদেশের সরকারের আয়ের উৎস কোনটি? ক আবগারি শুল্ক, খ মূল্য সংযোজন কর, গ জরিমানা ও শাস্তিমূলক ফি, ঘ উপরের সবগুলো। উত্তর ঘ উপরের সবগুলো।
প্রথম প্রশ্ন, কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? ক সিরিয়া, খ লেবানন, গ আফগানিস্তান, ঘ ইরাক। উত্তর ক সিরিয়া। দুই, কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? ক ব্যাপক বায়ু দূষণ, খ জলবায়ু পরিবর্তন, গ ব্যাপক তেল নিঃসরণ, ঘ পারমাণবিক বিস্ফোরণ। উত্তর গ ব্যাপক তেল নিঃসরণ।
তিন, টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনের নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? ক সক্ষমতা তৈরি, খ অংশীদারিত্ব, গ সমতা বিধান, ঘ উপরের সবগুলো। উত্তর ঘ উপরের সবগুলো। চার, কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? ক ইউরোপীয় ইউনিয়ন, খ এশীয় উন্নয়ন ব্যাংক, গ বিশ্বব্যাংক, ঘ উপরের সবগুলো। উত্তর ঘ উপরের সবগুলো। পাঁচ, কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ক ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ, খ তেল উৎপাদনকারী দেশসমূহ, গ এশিয়া ও ইউরোপের দেশসমূহ, ঘ স্বল্প উন্নত দেশসমূহ। উত্তর ক ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। ছয়, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? ক পার্লামেন্ট, খ কংগ্রেস, গ সিনেট, ঘ কোনোটি নয়। উত্তর খ কংগ্রেস। সাত, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ক সেভার্স চুক্তি, খ লুজেন চুক্তি, গ ভার্সাই চুক্তি, ঘ প্যারিস চুক্তি। উত্তর গ ভার্সাই চুক্তি। আট, জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করছে? ক ইউএনডিপি, খ ইউনিসেফ, গ ইউএনএইচসিআর, ঘ ইউনেস্কো। উত্তর গ ইউএনএইচসিআর। নয়, কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? ক ফ্রান্সিস ড্রেক, খ ফার্ডিনান্ড ম্যাগেলান, গ ভাস্কো দা গামা, ঘ ক্রিস্টোফার কলম্বাস। উত্তর গ ভাস্কো দা গামা। দশ, কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? ক যুক্তরাষ্ট্র, খ ভারত, গ যুক্তরাজ্য, ঘ উপরের সবগুলো। উত্তর ঘ উপরের সবগুলো। এগারো, সাপটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? ক উনিশশো আটানব্বই, খ দুই হাজার দুই, গ দুই হাজার চার, ঘ দুই হাজার নয়। উত্তর গ দুই হাজার চার। বারো, কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন? ক হাবার্ট মার্শাল ম্যাকলুহান, খ রবার্ট কিংসলে, গ হেনরি জি ম্যাকমিলান, ঘ ডব্লিউ জি পেরি। উত্তর ক হাবার্ট মার্শাল ম্যাকলুহান। তেরো, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? ক বাণিজ্যিক, খ পারমাণবিক শক্তি, গ অর্থনৈতিক, ঘ কোনোটি নয়। উত্তর খ পারমাণবিক শক্তি। চোদ্দ, চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? ক এশিয়া ইউরোপ আমেরিকা, খ এশিয়া আফ্রিকা আরব, গ এশিয়া অস্ট্রেলিয়া আফ্রিকা, ঘ এশিয়া ইউরোপ আফ্রিকা। উত্তর ঘ এশিয়া ইউরোপ আফ্রিকা।
পনেরো, আন্তর্জাতিক ওজোন দিবস International Day for the Prevention of the Ozone Layer কত তারিখে পালিত হয়? ক বাইশ জুলাই, খ আঠাশ জুলাই, গ সতেরো আগস্ট, ঘ ষোলো সেপ্টেম্বর। উত্তর ঘ ষোলো সেপ্টেম্বর। ষোলো, বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? ক একশো তিরাশি, খ একশো আটাশি, গ একশো তিরানব্বই, ঘ একশো সাতানব্বই। উত্তর গ একশো তিরানব্বইটি। সতেরো, এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? ক চীন, খ ভারত, গ জাপান, ঘ সিঙ্গাপুর। উত্তর গ জাপান। আঠারো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? ক উনিশশো আটানব্বই, খ দুই হাজার চার, গ দুই হাজার চোদ্দো, ঘ দুই হাজার উনিশ। উত্তর গ দুই হাজার চোদ্দো। উনিশ, জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? ক চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ, খ আঠাশ নভেম্বর উনিশশো তেতাল্লিশ, গ আঠাশ জানুয়ারি উনিশশো তেতাল্লিশ, ঘ চব্বিশ ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ। উত্তর ক চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। বিশ, অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? ক উনিশশো সতেরো, খ আঠারোশো সাতান্ন, গ আঠারোশো উনপঞ্চাশ, ঘ সতেরোশো সাতান্ন। উত্তর ক উনিশশো সতেরো।